রহমান রাহিম। আজকে একটি গ্রামে মৌচাক কাটার উদ্দেশ্যে এসেছিলাম। তো যাওয়ার পথে দেখলাম কিছু মৌমাছি উঠতেছে। তো এরা জায়গা নির্ধারণ করে এখানে বাসা তৈরি করবে, সে ডালটিতে বসতেছে। এখানে আজকের দিনের ভিতরে হয়তো মৌমাছি এখানে বাসা বেঁধে ফেলবে।
বাইরে যান,
উপরে দেখতে পাচ্ছেন অনেক মৌমাছি।
এই যে সাইডে যান।
এই গাছটিতেই ওরা বাসা বাঁধবে আজকে। ওটা হলো আমার মোটর সাইকেল। তো চাক কাটার উদ্দেশ্যে বের হয়েছিলাম, তো যাওয়ার পথে দেখলাম একটা মৌচাক এখানে বসতেছে। তো ভাবলাম একটু ভিডিও করি।
বইতাছে সবাই, বইতাছে, আস্তে আস্তে যান সবাই।
ঠিক এই জায়গায় বসতেছে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।